আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি একজন amber it user. আমি আপনাদের কালকে বা কালকের আগের দিন যা আর কি এক তারিখে মেবি ওদের নতুন হোম প্যাকেজগুলো আপগ্রেড করা হয়, তার আগে আমি বারোশো টাকায় পঞ্চান্ন এমবিপিএস এর যে প্যাকেজটা ছিল ওই প্যাকেজটা বারোশো ষাট টাকায় আর কি ভ্যাট সহ ওই প্যাকেজটা আমি ইউজ করতাম। বাট আর কি ওরা যখন এই যে এক তারিখে নতুন প্যাকেজ রিলিজ করলো, ওই প্যাকেজগুলায় আপনার আপগ্রেড করছে ওরা প্যাকেজ, তো বারোশো ষাট টাকা এখন পঁচিশ এমবি একশো পঁচিশ এমবিপিএস দিচ্ছে। তো আমি ওদের সাথে কথা বলার পর জানতে পারলাম যে ওরা এই প্যাকেজগুলায় আগে যেরকম একশো পঞ্চান্ন টাকার প্যাকেজে আপনার hundred Mbps cache, YouTube, ফেসবুকে বিডিএক্স স্পিড, তারপরে ইপিক, তারপরে স্ট্রিমে ক্যাশ ব্যান্ডউইথ দিত, এখন ওরা এটা দিতেছে না এই প্যাকেজগুলায়। তো আমি এই প্যাক এইগুলা নিয়ে একটা পোস্ট করছিলাম গ্রুপে, তো অনেকেই অনেক কথা বলছেন যে ফেক নিউজ হ্যান ত্যান, আরও অনেকেই অনেক কিছু বলছেন। তো এর জন্য ভিডিওটা করা, আমি আপনাদের হাতে কলমে দেখাই দিতেছি যে ওদের প্যাকেজের বর্তমান অবস্থাটা কি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আর কি আমার যে পোস্টটা আমি করছিলাম ওই পোস্টের অবস্থা আর কি, পোস্টটা আমি কি ভুল করছি না ঠিক করছি। আমি এখন বর্তমানে বারোশো ষাট টাকায় আর কি বারোশো প্লাস ফাইভ পার্সেন্ট ভ্যাট দিয়ে বারোশো ষাট টাকায় একশো পঁচিশ এমবিপিএস এর প্যাকেজটা আমাকে আপগ্রেড করে দিচ্ছে। তো তাদের আমি বলিনি আপগ্রেড করতে, তারা অটোমেটিকলি নাকি আপগ্রেড করে দিচ্ছে। যাই হোক, তো অনেকে আপনার এই এই যে একটা সাইট আছে proof dot O B H dot net, এই সাইটটা যে স্পিড টেস্ট দিয়ে দেখাইতেছে যে ক্যাশ পাইতেছে হ্যান ত্যান এরকম। আসলে ক্যাশ যে আপনি পাচ্ছেন এটা বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য কিছু কিছু সিস্টেম আছে যেগুলো অনেকে বুঝে আর কি, স্পিড টেস্ট দিয়েও বোঝা যায়, আবার অনেক সময় স্পিড টেস্ট দিয়েও বোঝা যায় না। তো আপনাদের আজকে আমি হাতে কলমে দেখাই দিচ্ছি যে এখানে কি ক্যাশ দেওয়া আছে কি দেওয়া নাই, ঠিক আছে। এই যে আমি একটা স্পিড টেস্ট দিলাম যে amber it I S P দেখে নেন আপনারা, সমস্যা নেই। আর আরেকটা জিনিস আমি একটু আমি বুঝলাম না জিনিসটা, সেটা হলো আগে এরকম স্পিড টেস্ট দিলে এই সার্ভার এটা অটোমেটিকলি সিঙ্গাপুর সিলেক্ট হয়ে যেত, কিন্তু এখন এটা আপনার অটোমেটিকলি ইন্ডিয়া সিলেক্ট হইতেছে। এটা মেবি ওরা ইন্ডিয়ার সার্ভারের সাথে কিছু একটা করছে। তো আগে যখন আমি পাঁচশো সরি আগে যখন আমি পঞ্চান্ন এমবিপিএস এর লাইনটা চালাইতাম তখন আমার এখানে পঞ্চান্ন এমবিপিএস টেবল একটা গ্রাফ থাকতো। এখানে দেখতে পারতেছেন যে ঢেউয়ের মতো up down up down up down একটা ঢেউ আছে, ঠিক আছে। তো এই জিনিসটা তখন ছিল না। ওদের এই নতুন প্যাকেজে এই প্রবলেমটা আমি দেখতেছি যে র ব্যান্ডউইথটা স্টেবল থাকে না, ঠিক আছে। আমার একশো পঁচিশ এমবিপিএস এর লাইন ওটা এখন এরকম আপ ডাউন করতেছে স্পিড টেস্টে, হ্যাঁ। আর আরেকটা জিনিস হলো আমার আপলোড স্পিড ছিল মেবি পাঁচশো এমবিপিএস এর মতো, কিন্তু এটা এখন সমান সমান করে দিয়েছে যে আপলোড ডাউনলোড সমান সমান থাকবে আর কি একশো পঁচিশ।
তো এখানে মোটামুটি দেখলাম আমরা, আমরা আরও কিছু সাইট আছে, ওই সাইটগুলো আমরা স্পিড টেস্ট দিয়ে দেখি। যেমন আমাদের সাথে ওকলা আছে, ওকলার অনেকে ভাবেন যে ওকলায় স্পিড টেস্ট বা ওকলায় যে রেজাল্টটা দেখা ওটা ক্যাশ, ঠিক আছে, এটাও আমি আপনাদের ধারণাগুলা ঠিক করে দিতেছি। যেমন এই যে এখানেও একশো পঁচিশ, ঠিক আছে, কি একশো পঁচিশ তো না, এই ষোলো সতেরো আঠারো এরকম থাকতেছে আর কি, দশেও নেমে যায় মাঝে মধ্যে, এটা আস্তে আস্তে নামে আর কি, ঠিক আছে, স্টেবল না। নতুন প্যাকেজটা আমি একদমই রিকমেন্ড করবো না, আপনারা নেন। Amber it আসলে কেন এরকম ভুল ডিসিশন নিল, বর্তমানে যেখানে বড় বড় আইএসপি গুলা অনলাইন ডট নেট আরও মনে করেন যে সার্কেল নেটওয়ার্ক, যেখানে আরো বড় বড় লোকাল আইএসপিরাও দেখলাম যে ওয়ান জিবিপিএস যেখানে ক্যাশ ব্যান্ডউইথ দিচ্ছে, সেখানে আপনার amber it cash বন্ধ করে দিয়া প্যাকেজ বাড়ানো, এটা কতটুকু যুক্তিযুক্ত আমি জিনিসটা বুঝলাম না। যাই হোক, এটা আমাদের রেজাল্ট, ঠিক আছে। আমরা আরো কিছু দেখি, যেমন অনেকেই দেখলাম যে বারোশো টাকায় একশো এমবিপিএস দিতেছে, কিন্তু সাথে ওয়ান জিবিপিএস ক্যাশ দিচ্ছে, কিন্তু amber IT one Gbps না দিলেও পাঁচশো এমবিপিএস দিলেও পারতো, ক্যাশ সেট করে ওয়ান একশো পঁচিশের প্যাকেজ না করে একশো এমবিপিএস এর প্যাকেজ করে দিলেও হইতো, কিন্তু ওটাও করলো না, ওরা ডাইরেক্ট ক্যাশই বন্ধ করে দিল। কি করলো এই দেখেন গ্রাফটা জাস্ট দেখেন, আর এখানে স্পিড কেমন সন্ধ্যার পরে কটা বাজে, ছয়টা বিয়াল্লিশ, তো কেমন আপ ডাউন করতেছে আপনারা একটু দেখেন জাস্ট, ঠিক আছে। একশো চার এমবিপিএস এর এভারেজে স্পিড ছিল। আমরা অনেকেই এই গুগল ফাইবারে আপনি স্পিড টেস্ট দেখেন, আমরা ওইটাও চেক দিই আপনাদের সুবিধার্থে। এখন ওরা যে প্যাকেজটা সিস্টেমটা করছে, আমি কথা বলে ইঞ্জিনিয়ার কল সেন্টারে সবার সাথে কথা বলে যেটা বুঝলাম সেটা হলো ওরা আর কি অল ওভার আপনাকে একশো পঁচিশ এমবিপিএস এর লাইনটা দিবে, বা প্যাকেজ যে যত টাকার প্যাকেজ চালান ওইরকম প্যাকেজে দিবে। এখানে কোনো স্পেসিফিক কোনো সার্ভার থেকে আপনি ওদের বিডিআইএক্স সার্ভার থাকলেও ওই সার্ভার থেকে যে আপনি বেশি স্পিড পাবেন, ক্যাশ কাউন্ট হবে, এরকম কিছুই না। আপনার অল ওভার একশো পঁচিশ দেওয়া হয়েছে বা একশো পঞ্চাশ বা দেড়শো আড়াইশো এরকম দেওয়া হয়েছে। তো এটার মধ্যে এখানে কোনো ক্যাশ ব্যান্ডউইথ দেওয়া হয়নি। এটা গেল আপনার গুগল ফাইবারের। তো আমরা স্পিড টেস্ট দিয়ে দেখলাম, ও আর একটা আছে ফাস্ট ডট কম, এখানেও আপনাদের দেখায় দিই।
একশো দশ এমবিপিএস, ঠিক আছে। তো আপনারা অনেকে বলতে পারেন যে আমার রাউটার ই দুর্বল হ্যান ত্যান। আমি বর্তমানে টিপি লিঙ্কের এ এক্স ফিফটি থ্রি যে রাউটারটা আছে, ফিফটি থ্রি, হ্যাঁ X fifty three gigabit port সবগুলা, এবং কি আমার ভি সোলেরনও গিগাবিট, সবই আমার গিগাবিট, সবই ঠিক আছে। ক্যাট সিক্স এর কেবল দিয়ে কানেক্ট করা পিসিতে এবং রাউটার থেকে উন্নত যেটা আছে ওইটাও। তো এখন আমরা কিভাবে বুঝবো যে আমরা আর কি কত কেএমবি আমাদের ক্যাশ দিছে কি দেয় নাই? হ্যাঁ, তো আমরা একটা র ব্যান্ডউইথ টেস্ট দিই যে আমরা র ব্যান্ডউইথের আমাদের স্পিডটা কেমন পাচ্ছি। এটা হলো আমাদের র ব্যান্ডউইথ চেক হচ্ছে। আমরা আইডিএম দিয়ে ডাউনলোড দিয়েছি, আমরা এখন টাস্ক ম্যানেজার থেকে দেখব যে আমাদের স্পিডটা কেমন উঠতেছে। এই যে আপনাদের একশো পঁচিশ এমবিপিএস এর লাইন, ঠিক আছে। আর কি এটা হলো আপনার স্পিডের অবস্থা, ছয়টা বাজে সন্ধ্যার পর এরকম স্পিড আপনারা পাবেন, ঠিক আছে। আগে আমি যখন বারোশো ষাট টাকায় আপনার পঞ্চান্ন এমবিপিএস লাইন চালাইতাম, ওই টাইমে আমার এখানে কন্টিনিউয়াসলি চব্বিশ ঘন্টা আপনার শেয়ার ব্যান্ডউইথ ব্যবহার করতেছি, তারপরেও আপনার চব্বিশ ঘন্টা পঞ্চান্ন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন আপ ডাউন হইতো, ঠিক আছে। কিন্তু এখানে আপনি দেখতেছেন যে একশো পঁচিশ এমবিপিএস এর লাইনে আমার আশি সত্তরেও নেমে যেতেছে, আমি এরকমও দেখছি যে চল্লিশেও নেমে গেছে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো আপনার র স্পিড আপনাদের দেখাইলাম। তো আমরা এটা এখন একটু পজ দেই, পজ দিয়া আপনারা ক্যাশ আমরা দেখব, ঠিক আছে, যে আমাদের ক্যাশ বা বিডিএক্স স্পিড দেওয়া হয়েছে কিনা। অনেকে দেখছেন যে এই যে আমরা অকলাতে যখন স্পিড টেস্টটা দিছি, তো এখানে একশোর উপরে স্পিড উঠছে, আপনারা মনে করতেছেন যে একশো এমবিপিএস আমার ক্যাশ দেওয়া আছে, ঠিক আছে, এরকম কিছুই না। এখন আপনি ক্যাশ কিভাবে চেক দিবেন যে আপনাকে ক্যাশ দেওয়া আছে কি দেওয়া নাই? এখন আমরা ইউটিউবের ক্যাশটা চেক দিব, ঠিক আছে। তো আমরা এটি এর আগে দেখাইছিলাম যে আপনাদের আমাদের যে র ব্যান্ডউইথটা আছে ওইটা আমরা ডাউনলোডে ব্যাকগ্রাউন্ডে রেখে দিব, ঠিক আছে। রেখে দিই গাইস, ওয়েট, এটা আমাদের ফাইল ছিল, এটা আমরা ডাউনলোডে ব্যাকগ্রাউন্ডে রেখে দিলাম, আমরা পজ করে রাখবো। আর প্রথমত ইউটিউবে ঢুকবেন, ইউটিউবে ঢোকার পর আর কি আমরা এখন চেক দিব যে ইউটিউবে amber it কত ক্যাশ স্পিড দিছে, ঠিক আছে, আর কি ক্যাশ স্পিড আদৌ আছে কি নাই। তো আমরা এখন এরকম কয়েকটা ফোর কে ভিডিও আপনারা ওপেন করবেন নতুন ট্যাবে আর কি।
এরকম কয়েকটা ভিডিও ওপেন করার পরে আমি একটু সাউন্ড অফ করে নিচ্ছি, কারণ কপিরাইট ইস্যুর জন্য মেবি প্রবলেম হতে পারে। তো এখন আপনারা কি করবেন যে এই যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো আপনারা ফোর কেতে করে দেবেন, ঠিক আছে? সবগুলো ভিডিও রানিং চলতে থাকবে, কিন্তু আপনারা রেজুলেশনটা ফোর কে করে দেবেন। আমরা সবগুলো ভিডিও এভাবে ফোর করে ফোর কে রেজুলেশনে করে দিচ্ছি। এখন আমাদের দেখতে হবে যে আমাদের যে পিসি টাস্ক ম্যানেজারটা সেটা আমরা ওপেন করব। তো অনেকেই এই স্পিডটা আপনাদের ইঞ্জিনিয়াররা আর কি, আমরা যে ইঞ্জিনিয়াররা আছে ওনারা আপনাদের এই স্পিডটা দেখায় দিবে এভাবে ওপেন করে যে আপনি ইউটিউবে ক্যাশ দেওয়া আছে একশো এমবিপিএস। আসলে এটা একশো এমবিপিএস ক্যাশ দেওয়া নাই আপনাদের, এটা জাস্ট আপনার যে র ব্যান্ডউইথটা ছিল একশো পঁচিশ এমবিপিএস বা যে যে প্যাকেজটা ইউজ করছেন ওই প্যাকেজ অনুযায়ী এখানে শো করবে, ঠিক আছে? তো তখন ওনাদের ওনারা বলবে যে এটা আপনার ক্যাশে যে স্পিড উঠতেছে একশোর উপরে, আর এটা আপনার ক্যাশ। কিন্তু আপনারা কি করবেন, আপনারা করবেন যে এই যে এই জায়গাটায় আপনার যে র ব্যাকগ্রাউন্ডে চলতেছিল র স্পিড যেটা, ওটা আপনার স্পিড স্টার্ট করে দিবেন, ঠিক আছে? র যে ব্যাকগ্রাউন্ডে চলতেছিল, তো র যে টান দিলেন আপনি, ঠিক আছে, তখন আপনার কি হইতেছে, এই যে দেখেন র যখন আপনি টান দিতেছেন তখন এই যে স্পিডটা ভাগ হয়ে যাইতেছে, এই দেখেন। এখন আপনার কিন্তু যদি একশো এমবিপিএস ক্যাশ দেওয়া থাকতো, ঠিক আছে, ইউটিউবে যদি আপনার একশো এমবিপিএস ক্যাশ দেওয়া থাকতো এবং কি আপনার রতে একশো পঁচিশ এমবিপিএস থাকতো র ব্যান্ডউইথ, তাহলে এখানে আপনার দুইশো পঁচিশ এমবিপিএস স্পিড উঠতো, কিন্তু এখানে আপনার একশো পঁচিশের উপর উঠতেছেই না, কোনোভাবেই একশো পঁচিশের উপর উঠতেছে না। এই যে দেখেন একশো তিরিশ পঁচিশ, এই যে এরকম আর কি আপ ডাউন করতেছে। তার মানে এতে আমরা বুঝতে পারি যে আমাদের amber it আর কি ইউটিউবে কোনো ক্যাশ দেওয়া নাই, জাস্ট যে র স্পিডটা আসে একশো পঁচিশ এমবিপিএস ওইটা দিয়ে ইউটিউব চলতেছে। আচ্ছা, এখন আমরা আবার একটু পজ করব যে আমরা দেখব যে ওদের বিডিএক্স সার্ভারে কোনো ক্যাশ দেওয়া আছে কি নাই, ঠিক আছে? তো আমরা এটা পজ করলাম, আমরা এই ভিডিওগুলো ক্লোজ করে দিব। এখন আমাদের ইউটিউবের এটা চেক করা শেষ। এখন আমরা আমাদের শো টাইমে এটা যে ওদের যে সার্ভারটা আছে ওটা ঢুকবো, ঢুইকা যে কোনো একটা আপনাদের মন মতো যে কোনো একটা বড় ফাইল আর কি, দুই তিন চার পাঁচ জিবি হলে ভালো হয়, বড় একটা ফাইল আমরা ডাউনলোড দেবো, ঠিক আছে?
তো এই যে আমরা ফাইলটা এটা দেখতে পারতেছেন এখন টাস্ক ম্যানেজার একশো চব্বিশ পঁচিশ করে উঠতেছে। এটাও আমাদের বলা হবে, আপনাদের বোঝায় দেওয়া হবে এই যে ক্যাশ, এর ক্যাশ আছে একশো পঁচিশ একশো উপরে উঠতেছে, ঠিক আছে। তখন আপনারা কি করবেন, র যেটা আমরা টান দিছিলাম ওইটা আবারও টান দিবেন, ঠিক আছে। তাহলে দুইটায় আমাদের ক্যাশ হান্ড্রেড আর হলো আপনার র যদি পঁচিশ থাকে একশো পঁচিশ, তাহলে আমাদের দুইটা মিলে দুইশো পঁচিশ পাওয়ার কথা, কিন্তু সেখানে আমরা একশো বিশ পঁচিশ বা একশোর উপরে পাইতেছি না। এতেও আমরা বুঝতে পারি যে আমাদের এখানে কোনো ক্যাশ বা বিডিএক্স স্পিড দেওয়া নাই, জাস্ট আমাদের প্রপার একশো পঁচিশ এমবিপিএস দেওয়া হয়েছে, যেটা সব জায়গার জন্য আপনি যেখান থেকে টান দেন ওই স্পিডটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এটাই বলার ছিল, আপনাদের প্রমাণ দেওয়া বুঝাইয়া দিলাম। এখন আপনারা কি amber IT K boycott করবেন না কি করবেন এটা আপনাদের পার্সোনাল ব্যাপার। আমি মনে হয় amber আইটিতে আর থাকবো না, কারণ আমার ক্যাশ স্পিডটা খুবই দরকার। তো তারা যেখানে বড় বড় আইএসপিরা ওয়ান জিবিপিএস এর ক্যাশ দিতেছে, সার্কেল নেটওয়ার্ক, স্যাম অনলাইন, তারপরে আপনার আরো ডট ইন্টারনেট আছে, আরো বড় বড় অনেক লোকাল আইএসপিরাও দেখতেছে one Gbps cache B D I X speed দিচ্ছে। সেখানে amber IT এত বড় একটা ন্যাশনাল আইএসপি, তারা এরকম একটা ডিসিশন নিবে যে ক্যাশ স্পিড বন্ধ করে তারা নর্মাল র ব্যান্ডউইথ বাড়ায় দেয়া প্যাকেজ বানাবে, এরকম আমরা কোনো কখনো ভাবি নাই। তো তারা যেটা ভালো মনে করছে তারা তাদের ব্যবসায়িক ক্ষেত্রে ওইটাই করছে। তো আমার আমি এক যে অ্যাজ এ গ্রাহক হিসাবে আমি মনে করছি এটা আমাদের জন্য কাজটা ঠিক করে নাই amber IT. তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।